আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকে চলে এসেছি নতুন একটি ডেইলি ভ্লগ নিয়ে। আশা করছি আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। So good morning guys. So আজকে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গিয়েছি, আর ঘুম থেকে ওঠার পরে আমি এভাবেই বিছানায় অনেকক্ষণ বসে থাকি, ফোন ঘাটাঘাটি করি, আমার পেজের প্রফেশনাল কাজের যত রিপ্লাই আছে সবগুলো শেষ করি। দেন আমি একটু চিন্তা ভাবনা করি যে কি করা যায়, আজকে সারাদিন কি কি করব। দেন আমার ফার্স্ট কাজ হচ্ছে আমার বেলকনিতে যাওয়া। আর আজকের ওয়েদারটা এত ভালো ছিল, এত সুন্দর বাতাস, ওয়েদারটা অনেক সুন্দর ছিল। সো আমি কিছুক্ষণ একটু রিল্যাক্সেশন করে নিলাম। তারপর হচ্ছে আমি চিন্তা করলাম যে অনেক দিন যাবত আমি একটু স্কিন কেয়ার করি না, আমার একটু প্যাক লাগানো উচিত। দেন আমি আমার ফেসের সাথে আমার হ্যান্ড দেখছিলাম যে আমার ফেসের থেকে হাতটা বেশি কালো লাগছে, কারণ হচ্ছে আমার সব সময় বাইরে শ্যুট থাকে আর ইদানিং যে পরিমাণে রোদ পড়েছে তো আমার হাতে বেশ খানিকটা ট্যান পড়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে আজকে যেহেতু সকাল সকাল ফ্রি আছি, হাতে এবং ফেসে একটু প্যাক ইউজ করি। আর আমি আজকে ইউজ করছি ওয়েলেশিয়ার পিওর গ্লো ফেসিয়াল প্যাকটি এবং হচ্ছে ক্লোরোফিল ফেসিয়াল প্যাক। ওয়েলেশিয়ার ফেসিয়াল প্যাকটি আমি ফার্স্টে পানি দিয়ে মিক্সড করে আমার পুরো ফেসে সুন্দর করে অ্যাপ্লাই করে নিব। এটা খুবই ভালো, এটা ইউজ করলে ফেসটা অনেক বেশি ক্লিন দেখায়, অনেক বেশি ডিপলি ক্লিন করে ফেলে। আমি অনেক দিন যাবত এই ফেস প্যাকটি ইউজ করছি। আমার কাছে যখনই ফিল হয় যে ফেসটা একটু ময়লা ময়লা লাগছে, ফেসটা একটু ভিতর থেকে ডিপলি ক্লিন করা উচিত, তখনই আমি এই ফেস প্যাকটি ইউজ করি। এই ফেস প্যাকটা স্কিনের জন্য খুবই ভালো, ডিপলি আপনার স্কিনটা ক্লিন করবে, অনেক বেশি হেলদি করবে। আমার খুব পছন্দের একটি ফেস প্যাক এটা। এটা আমি খুব সুন্দরভাবে আমার ফেসে অ্যাপ্লাই করে নিলাম। এরপরে আমার যেহেতু হাতে ট্যান পড়ে গিয়েছে, হাতে ইউজ করার জন্য আমি ক্লোরোফিল এই প্যাকটি পানি দিয়ে মিক্সড করে ইউজ করে পুরো হাতে, দুই হাতে সুন্দর করে অ্যাপ্লাই করে নিব। এবং এরপরে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতন ওয়েট করব এটা শুকানোর জন্য। ওয়েট করার পরে এই যে দেখেন সি, আমার হাতটা আগে কি অবস্থা ছিল এবং ধোয়ার পরে একটা ইনস্ট্যান্ট একটা গ্লো আসে। এরপরে আমি জাস্ট হাতটা সুন্দরভাবে মুছে আপনাদেরকে দেখাচ্ছি। সি, এত গ্লো করছে আমার হাত। এবারে দেখেন আমার হাতটা দেখেন আর আমার ফেসটা দেখেন, দুটা সেম লাগছে, রাইট? আমি বলবো রোদে পোড়া ভাব কমাতে এই ফেস প্যাকটা অনেক ভালো কাজ করে। ফেস প্যাক দুটো ইউজ করে আমার কাছে বেশ রিফ্রেশিং লাগছে। সকাল সকাল শাওয়ারটা সেরে ফেলি। শাওয়ার করে এসে ওয়েলিশিয়ার পিওর গ্লো সিরামটি ইউজ করছি। এটা সব সময়ের জন্য আমার স্কিনকে খুবই হেলদি এবং গ্লোয়িং রাখতে সাহায্য করে। সো যারা সব সময়ের জন্য এভারগ্রিন থাকতে চান তারা ওয়েলিশিয়ার এই পিওর গ্লো সিরাম সহ ওদের যে কম্বো পাওয়া যায় সেগুলো ইউজ করতে পারেন। এটা আপনার স্কিনের জন্য অনেক বেশি উপকারী। লাঞ্চে আমার বাসায় ভর্তা বানিয়েছিল, আমি ঘি দিয়ে আলু ভর্তা, বেগুন ভর্তা দিয়ে অনেকগুলো ভাত খেয়েছি। আর আমি ভাত খেতে অনেক বেশি পছন্দ করি, আমি রেস্টুরেন্টে অনেক অনেক খাবার খাই, কিন্তু তারপরে আমার সারাদিন শেষে বাসায় এসে আমার একটু হলেও ভালো লাগবেই লাগবে। দেন আমি আমার কাজে বের হয়ে যাই। আজকে আমরা গিয়েছিলাম রোড সাইড কিচেনের তালতলা, মানে খিলগাঁও তালতলা ব্রাঞ্চে। আর এখানে গিয়ে আমরা কিছুক্ষণ বসি, আড্ডা দিই এবং ফুড অর্ডার করি। তারা আমাদেরকে অনেক টাইপের অনেক রকমের ফুড সার্ভ করে এবং ফুডগুলো অনেক বেশি মজা লেগেছে আমার কাছে। আপনারা চাইলে রোড সাইড কিচেনে যদি খেতে চান, আমি বলবো খিলগাঁও তালতলা যে ব্রাঞ্চটি আছে সেখানে আসবেন।
এইখানের খাবারগুলো খুবই ফ্রেশ থাকে এবং খুবই মজা হয়ে থাকে। সো এই ছিল আজকের vlog. Thanks for watching guys. For more don't forget to follow me.